স্বাধীনতা আন্দোলনে প্রথম অস্ত্র লুন্ঠনের ১১০তম বর্ষপূর্তি আমতায়। ২০২৪-এর ২৬শে আগস্ট রডা অস্ত্র লুন্ঠনের ১১০তম বর্ষপূর্তি পালন হল শুধুমাত্র গ্রামীণ হাওড়া জেলার আমতায়। এদিন সকালে প্রথম অনুষ্ঠানটি হল রসপুর পিপলস লাইব্রেরির পাশে রডা অস্ত্র লুণ্ঠনের মূল কাণ্ডারি শ্রী সচন্দ্র মিত্র স্মৃতিস্তম্ভের পাদদেশে। দিনটি পালিত হল বিপ্লবী শ্রী সচন্দ্র মিত্র স্মৃতিরক্ষা সমিতির উদ্যোগে। শ্রী সচন্দ্র মিত্র স্মৃতিরক্ষা সমিতির সম্পাদক অসীম কুমার মিত্র আক্ষেপের সুরে বলেন, রাজ্য, জেলা, ব্লক, গ্রাম পঞ্চায়েত স্তরে আজও উপেক্ষিত ও অবহেলিত হয়ে রয়েছেন শ্রী সচন্দ্র মিত্র। সরকারের কাছে আমাদের দাবি, স্বাধীনতা সংগ্রামী শ্রী সচন্দ্র মিত্রর অবদান ছড়িয়ে পড়ুক সারা বাংলা তথা সারা ভারতবর্ষে। সংরক্ষণ ও দখলমুক্ত করা হোক শ্রী সচন্দ্র মিত্রর জন্মভিটা। রসপুর পিপলস লাইব্রেরির সামনে ১৯৮৩ সালে নির্মিত শ্রী সচন্দ্র মিত্রর স্মৃতিস্তম্ভের সংস্কার করা হোক, পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা হোক শ্রী সচন্দ্র মিত্রর জীবনী ও স্বাধীনতা আন্দোলনে তাঁর অবদান। আমতা থেকে বালিচক পর্যন্ত রাস্তার নামকরণ করা হোক শ্রী সচন্দ্র মিত্র সরণি। এদিন দ্বিতীয় অনুষ্ঠান পালন করল গ্রামীণ হাওড়া জেলার আমতা ১ নম্বর পঞ্চায়েত সমিতির সিরাজবাটি চক্রের অন্তর্গত আওড়াগাছি প্রাথমিক বিদ্যালয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়া জেলা ইতিহাস ও লোক সংস্কৃতি গবেষণা কেন্দ্রের সম্পাদক তথা গাজীপুর থাকময়ী প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সায়ন দে, আওড়াগাছি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সৌমেন মণ্ডল প্রমুখ। সায়ন দে এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের কাছে গল্পের ছলে শ্রী সচন্দ্র মিত্রর কর্মজীবন, অস্ত্র লুণ্ঠনের প্রেক্ষাপট ব্যাখ্যা করেন। এই বক্তব্যকে সামনে রেখে অনুষ্ঠিত হয় কুইজ। এই কুইজে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। আওড়াগাছি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তথা পরিবেশকর্মী, গ্রিন চেন মুভমেন্ট সংস্থার প্রতিষ্ঠাতা এবং ইতিহাস গবেষক ও লেখক প্রদীপ রঞ্জন রিদ বলেন, আমতার রসপুরের হাবু মিত্রর জন্য আমরা গর্বিত। অস্ত্র লুণ্ঠনের পর তিনি ব্রিটিশ পুলিশের হাত থেকে বাঁচার জন্য আসামের রংপুরে আত্মগোপন করেছিলেন। তারপর তার কী হয়েছিল তা আজও অজানা। যেমন নেতাজি সুভাষচন্দ্র বসুর পরিণতি আজও অজানা। বিপ্লবী হাবু মিত্রর আত্মত্যাগ ও বীরত্বের কথা নতুন প্রজন্ম, স্কুলের কচিকাঁচা পড়ুয়াদের জানানোর জন্য আমরা বিদ্যালয়ের এই দিনটি পালন করার উদ্যোগ নিয়েছি।
যে তুমি কি এটা আমাদেরকে হেল্প করবে এই ব্যাপারে, এই অস্ত্র লুণ্ঠনের ব্যাপারে? সে বললো, হ্যাঁ, আমার চাকরি যায় যাবে, আমি ধরা পড়ি পড়বো, আমার কোনো যায় আসে না। দেশকে এই ইংরেজদের হাত থেকে বাঁচানোর জন্যে, ইংরেজদের অত্যাচার থেকে বাঁচানোর জন্যে আমাকে যদি প্রাণও দিতে হয় আমি দিতে রাজি আছি। ভাবো কত বড় সে বীর, তাই না? দেশের জন্য আমি লড়াই করতে রাজি আছি, কি করতে হবে আমাকে বলো, যা বলবে আমি করতে রাজি আছি। বলছে তোমাকে খুব বেশি কিছু করতে হবে না, তোমাকে শুধু আমাদের সঙ্গ দিতে হবে। কি করবে তুমি? চুপিসারে, আচ্ছা ও তো গিয়েছিল ওখানে, ওই মানে আনার সময় তো গিয়েছিল, হ্যাঁ। এবার ওকে সরকার থেকে প্ল্যান করে দিয়েছে যে তোমার দায়িত্ব, তুমি আমাদের লোক, ইংরেজদের লোক, তুমি আমাদের লোক, তুমি আমাদের জন্য ওই জাহাজ থেকে নামার পরে সমস্ত বন্দুকগুলো নিয়ে আসবে, তোমার উপর দায়িত্ব রইল। ও বলছে তোমাকে যেহেতু দায়িত্ব দিয়েছে, তুমি ওদের সামনে মিছিমিছি বলবে হ্যাঁ ঠিক আছে আমি সব এনে দেবো, চিন্তা করতে হবে না, আমি সব এনে একদম সরকারকে দিয়ে দেবো, ব্রিটিশ সরকার। কিন্তু তুমি ভিতরে ভিতরে আমাদের সঙ্গে যোগাযোগ আছে, বিপ্লবীদের সঙ্গে যোগাযোগ রেখেছে, বিপ্লবীদের বলেছে ঠিক আছে আমি যাব, গিয়ে ও ঠিক আমি ম্যানেজ করে, মানে অনেকগুলো গরুর গাড়ি ছিল, বুঝতে পেরেছিস, চারটে ছটা, সেই ছটা থেকে একটা গরুর গাড়িতে যতগুলো বোঝাই করা এগুলো রয়েছে আমি সেটাকে ঠিক প্ল্যান করে নিয়ে চলে আসবো, এটা কথা হয়ে গেল ওদের মধ্যে, বুঝতে পেরেছিস? এইবার সেদিনের দিনটা এলো, আজকের দিনটা এলো। এইবার আজকে সব এবার ইংরেজরা জাহাজ থেকে নামিয়েছে।